আসসালামু আলাইকুম রহমতুল্লাহি সম্মানিত দর্শক আওয়ামী লীগের ঝটিকা মিছিল এই মুহূর্তে বাংলাদেশের রাজনীতির সবচেয়ে তাজা খবর রাজধানীর কোথায় আওয়ামী লীগের ঝটিকা মিছিল হল সেই মিছিলে কারা কারা আছেন কীভাবে করলেন কোন সময় করলেন এবং মিছিলে কতজন লোক আছেন এর চাইতে গুরুত্বপূর্ণ খবর সামাজিক মাধ্যমে এখন আর নেই এবং জাতীয় গণমাধ্যমগুলো এই ধরনের ঝোটিকা মিছিলের খবর যেভাবে গুরুত্ব সহকারে প্রকাশ করছে তাতে করে এই মুহূর্তে যদি বাংলাদেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ লোকগুলোর উপর যদি বজ্রপাত হয়ে মারা যায় সেই মৃত্যু সংবাদের চাইতে এই ধরনের ঝুটিকা মিছিলের খবর আপাত দৃষ্টিতে অনেকের কাছে খুব গুরুত্বপূর্ণ বলে মনে হচ্ছে এই ঝুটিকা মিছিল মাসখানিক হলো তারা শুরু করেছে প্রথম থেকে আট জন লোক মিছিল করতো এখন এটা বাড়তে বাড়তে দুইশো তিনশো চারশো পাঁচশো হয়ে গেছে এবং নির্ভীকভাবে তারা মিছিল করছে মিছিল করে শীতকে পড়ছে কোনো রকম অ্যাকশন নেই যেভাবে আগে আওয়ামী লোকজনকে দেখলে ঝাঁপিয়ে পড়া হতো সেরকম করা হচ্ছে আর সরকারকে বুঝ দেওয়ার জন্য পুলিশের পক্ষ থেকে বাড়ি বাড়ি তল্লাশি করা হচ্ছে এবং আওয়ামী লীগের প্রতিদিনই একজন দুজন করে নেতা ধরে সরকারকে প্রবোধ দেওয়া হচ্ছে যে কাজ হচ্ছে কোনো সাবেক এমপি কোনো সাবেক নেতা এমপি প্রার্থী তাদেরকে এভাবে ধরে বা কোনো ছাত্রলীগের নেতাকে প্রতিদিন একটা দুটো করে এভাবে গ্রেপ্তার করে তারা সরকারকে প্রবোধ দিচ্ছে বা যারা এই মিছিল চাচ্ছে না তাদেরকে প্রবোধ দিচ্ছে আর অন্যদিকে আওয়ামী লীগের যে মিছিল ঝটিকা মিছিল এটার যে গতি বাড়ছে আপনারা তো জানেন ঝটিকা যে শব্দটি ঝটিকা মানে খুব দ্রুত ঝট করে তাড়াতাড়ি করে কোনো একটা কিছু করা ঝটিকা মিছিল বলতেই বোঝায় যেটা কোনো দীর্ঘমেয়াদী ঘটনা নয় এটি তিরিশ সেকেন্ডের জন্য হতে পারে আর ঝটিকার সঙ্গে সবচেয়ে বেশি যে জিনিসটি দরকার সেটা হলো ঝড় ঝড়ের গতিতে আর ঝড়ের মধ্যে বাংলাদেশে যে ঝড়টি সবচেয়ে প্রলয়নকারী সেটা হলো কালবৈশাখী তো যখন কোনো একটা জায়গাতে ঝটিকা আসে ঝড় হয় কালবৈশাখী আসে সেটা কেবলই মাত্র ঝড়ের মধ্যে থাকে না সেখানে আম পড়ে জাম পড়ে গাছ উঠিয়ে নিয়ে যায় এবং এমন এমন কালবৈশ্বাখী যেটা অনেক সময় টর্নেডো তৈরি করে ফেলে টিউবওয়েল সব উঠিয়ে নিয়ে যায় তো আপনি যদি টিউবওয়েল না হয় ওখানে একজন মানুষ থাকে তাকে যে সেই টর্নেডো কোথায় উড়িয়ে নিয়ে দেখা গেল যে ঢাকা শহর থেকে আপনাকে উড়িয়ে নিয়ে কুড়ি গ্রামে পাঠিয়ে দিয়েছে কোনো মন্দিরে আপনাকে বসিয়ে দিয়েছে অথবা আপনাকে ভারতের সেই বহু দূরে আপনাকে পৌঁছে দেওয়া হয়েছে অথবা সুন্দরবন একটা বাঘের যে ঘর সেই ঘরের মধ্যে আপনাকে পৌঁছে দিয়েছে ঘূর্ণিঝড় এমন একটা জিনিস টর্নেডো এরকম একটা ভয়াবহ জিনিস তো এখন এই যে আওয়ামী লীগের যে ঝটিকা মিছিল এই ঝটিকা মিছিলের মধ্যে যে অশনী সংকেত সেখানে সবাই রাজনৈতিক ঝড় দেখতে পাচ্ছেন প্রায় প্রতিদিন সকালে বিকালে রাতে এমনকি গভীর রাতে ভোর রাত্রে এবং গভীর রাতে এই ঝটিকা মিছিল হচ্ছে সব খবর আসছে না কোনো কোনো দিন দুটো কোনো কোনো দিন চারটে কোনো কোনো দিন দশটায় এবং এটা এখন সবাই ভয়ে আছে হঠাৎ করে এটা কেন হচ্ছে এটা তো হওয়ার কথা না আওয়ামী লীগের কে কিছু নেই হ্যাঁ এটা কি ধরনের কথা এত বড় একটা বিপ্লবে তাদের পরাজিত হলো তাদের বড় বড় নেতারা পালিয়ে গেল তো সেখানে স্বর্ণত মানুষে এক বছর নীরব থাকে এর মধ্যে তারা এখন মিছিল করছে এর সে বেহায়া এর সে নির্লজ্জ কোনো রাজনৈতিক দল হতে পারে দুর্বল যারা আছে তারা কথা বলছেন আর কোকে বলার চেষ্টা করছে এটা কী ধরনের কথা এখানে তারা মিছিল করছে দৌড়াদৌড়ি করছে ওদিকে আওয়ামী লীগের যারা নেতা বিদেশে তারা স্যুট পরে কোট পরে তারপরে শেষে তারা বিয়ের অনুষ্ঠানে এসে পোলাও কুরমা ভিড়ে নিয়ে এগুলো খাচ্ছে এরা কি মানুষ নাকি আওয়ামী লীগ ছি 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 এইভাবে হয় এরকম একটা কথা আছে আর একজন বলছে না আওয়ামী লীগকে তো চেনো না তাদের আসল রূপটা কি তারা ভয়ঙ্কর ভীষণ রকম ভয়ঙ্কর বোমা মারা তারপরে গান পাউডার দিয়ে গাড়ি জ্বালিয়ে দেওয়া এসব যেমন তাদের জন্য খুব ডাল ভাত তেমনি আবার তারা রাষ্ট্রক্ষমতায় এসে কিভাবে হাঁটুতে গুলি করতে হয় কিভাবে গুম করতে হয় কীভাবে আয়নাঘরে ঢুকাতে হয় তারপরে কিভাবে একেবারে বাপের নাম ভুলিয়ে দেওয়া যায় এই টোটাল কাজগুলো আওয়ামী লীগ জানে ভালো করে জানে কাজেই রাজপথে এখন যে বিশৃঙ্খলা চলছে সেই বিশৃঙ্খলার মধ্যে সব জায়গাতেই মানুষ আওয়ামী লীগ খুঁজে পাচ্ছে কোনো একটা জোরে কথা বললে মানুষ ভয় পায় ওকে আওয়ামী লীগ কিংবা এই যে ব্যাটারির রিক্সা বা অটো রিক্সা বনানিতে মারধর করলো কেউ একজন বলে ফেল যে তিরিশ হাজার আওয়ামী লীগের সশস্ত্র নেতাকর্মী তারা এই অটোরিকশার সেই চালকের বেশে এখন এই ঢাকার শহরে দাপিয়ে বেড়াচ্ছে ভালো কথা কোথাও ছোটোখাটো একটা বিক্ষোভ বিদ্রোহ দেখা দিলি ওর মধ্যে মানুষ আওয়ামী লীগ খুঁজে পাচ্ছে আর এই ঘটনাগুলো ছিল এই ঝটিকা আক্রমণ বা এই ঝটিকা মিছিলের আগে কিন্তু এটা যতই বাড়ছে ততই মানুষের সন্দেহ আরও বেড়ে যাচ্ছে এখন বলে জানলার ওই মন্ত্রণালয়ের সচিব ও তো আওয়ামী লীগের ও শেখ হাসিনার সাথে ওর ছবি আছে পুলিশের অমুক কর্তা অমুক এসপি মানে আপনি যে কোনো সমাবেশে যান তারপরে শেষে যে কোনো পারিবারিক অনুষ্ঠানে যান তারপরে আড্ডাতে যান প্রথমে দেখবেন বিশাল একটা দীর্ঘশ্বাস সেই দীর্ঘশ্বাসের প্রথম বক্তব্য হলো কী হলো এই বিপ্লব করে আমার অমুক থানার ওসি আওয়ামী লীগের লোক এক ডাইরেক্ট ছাত্রলীগের লোক অমুক নেতার সঙ্গে সরাসরি ঘোরাফেরা করতো সে এখন ওসি হিসাবে এই যুগে নিয়োগ লাভ করলো এই দুই দিন আগে এটা একটা কথা হলো কি হবে কি হবে এই দেশের এইরকম মানে যত মিছিল হচ্ছে তত বেশি পারস্পরিক মানে অবিশ্বাস তৈরি হচ্ছে সন্দেহ তৈরি হচ্ছে এখন বিএনপির মধ্যে আওয়ামী লীগের প্রতিচ্ছায়া দেখা যাচ্ছে বিএনপির মধ্যে ভারতের প্রতি ছায়া দেখা যাচ্ছে এটা কিন্তু সন্দেহ থেকে অবিশ্বাস থেকে এই আওয়ামী লীগের ভয় থেকে মানুষ বিএনপিকে বা বিএনপির যারা নেতা রয়েছেন তাদেরকে ভারতের দালাল ট্যাগ দেওয়ার সুযোগ পাচ্ছে সেটা ভয় থেকে আতঙ্ক থেকে আদারওয়াইজ অন্য সময় হতো না এরপরে সরকারের মধ্যে অনেক লোককে পাওয়ারফুল লোককে তাদেরকে ট্যাগ দেওয়া হচ্ছে এরা সব ভারতের দালাল একদম ছবি একে একে এবং সবচেয়ে আশ্চর্য ব্যাপার হলো যে যে দুজন মানুষ মানে মরিয়া প্রমাণ করতে রাজি যে তারা মরে নাই এর একজন হলেন জনাব পিনাকি ভট্টাচার্য আরেকজন হলেন জনাব আসিফ নজরুল দুজনই তাদের জীবনের যে উত্থান বা তাদের আজকের যে অবস্থান সব কিছুর মূল্যে রয়েছে ভারত বিরোধিতা এখন এই দুজন লোককে ভারতের দালাল হিসেবে আলটিমেটলি ত্যাগ দেওয়া হয়েছে এবং এটা বাংলাদেশ থেকে করা হচ্ছে তাদের চোখ একে দুই চোখ থেকে রক্ত বেরোচ্ছে সেখানে ভারত লেখা ভারতীয় পত্রপত্রিকা ভারতীয় ইউটিউবার বাংলাদেশের যারা এই দুজন বিরোধী রয়েছে সবাই এই দুজনকে ভারতের দালাল বলার চেষ্টা করছে তো এইভাবে অবিশ্বাস যে পর্যায়ে গেছে দুদিন পরে যদি ডক্টর মোহাম্মদ তিনুসকে বলা হয় ভারতের দালাল তাহলে এখানে অস্বাভাবিক কিছু আপনি দেখবেন না এবং এটা হবে এই আওয়ামী লীগের ঝোটিকা মিছিল যত বাড়বে ততই এর মধ্যে যে ঘটনা ঘটে গেছে এই ঝোটিকা মিছিলের কারণে স্বরাষ্ট্র উপদেষ্টা মহোদয় খুবই বিপদে পড়েছেন তিনি এই মিছিল কেন হচ্ছে পুলিশকে জিজ্ঞাসা করছেন পুলিশের মধ্যে আবার প্রতিক্রিয়া হচ্ছে এর কারণ হলো পুলিশ কেন এখন ঝুঁকিতে যাবে তারা এর কারণ হলো আওয়ামী পুলিশ হয়ে তারা যে দুর্ভোগ দুর্দশার মধ্যে পড়েছে আড়াই হাজার পুলিশ সদস্য হত্যাকাণ্ডের শিকার হয়েছে তারপর তাদের হাজার হাজার লোক পলাতক পুলিশের হাজার হাজার লোকের চাকরির ছুটি হয়েছে কনস্টেবল থেকে শুরু করে একদম আইজি পর্যন্ত এই মুহূর্তে দুইজন আইজি জেলখানায় এবং বাকি আইজিরা পলাতক একমাত্র নূর মোহাম্মদ সাহেব ছাড়া আওয়ামী লীগ জমানার যারা আইজি ছিলেন মোরালের সবাই পলাতক বাঘা বাঘা সব আইজি তো সেখানে বর্তমান আইজি কেন তিনি এই ঝুঁকি নিতে যাবেন ডক্টর ইনুচের পক্ষে বা এদের পক্ষে তিনি তার দৈনন্দিন কাজকর্মগুলো করবেন অপরাধ দমন করবেন কিন্তু বাকি কাজগুলোতে তিনি ঝুঁকিতে যাবেন না এটা স্বাভাবিক সেনাবাহিনীর সেনা সেনাবাহিনীর সঙ্গে এখন যে আচরণ করছে একজন লেফটেন্যান্ট কর্নেল একজন কর্নেল একজন ব্রিগেডিয়ার তার সঙ্গে একজন ব্যাটারির রিক্সা চালক যে ব্যবহার করছে যেভাবে তাদের সঙ্গে ঠাট্টা মশকা করছে তাদেরকে রীতিমতো ধাক্কাধাক্কি করছে একজন ব্রিগেডিয়ার একজন গার্মেন্টস শ্রমিক সে মিলিটারি গাড়ি পুড়িয়ে দিচ্ছে একজন ব্রিগেডিয়ারকে ধাওয়া করছে তারপরে সেনাবাহিনীর সদস্যদেরকে ঘেরাও করছে ছাত্ররা তারপরে চারিদিকে ঘেরাও করে সেনাবাহিনীর সদস্যরা একেবারে লোডেড আর্ম সহ নির্ঘাত দাঁড়িয়ে আছেন কানে তুলো দিয়ে আর পোলাপান সব ভুয়া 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 হাজার হাজার পোলাপান ভুয়া ভুয়া করছে আর এই পঞ্চাশজন জন একশো জন সেনা কর্মকর্তা বা কনস্টেবল বা সিপাহী তারা দাঁড়িয়ে দাঁড়িয়ে সেই সেখানে অনেকটা সঙ্গের মতো দাঁড়িয়ে আছে কি করতে পারেন তারা সেখানে তো সেই জায়গাটাতে যেখানে যারা এই তে অসহায় বোধ করছে সেখানে আওয়ামী লীগের এই জায়গাটাতে তারা কার হুকুমে গিয়ে আবার আর নতুন ট্যাগের মধ্যে পড়বেন এখন এই যে সেনা সদস্যরা তারা যদি দমন করতে চায় তারা তো এক মিনিট দমন করতে পারে কিন্তু লোকজন বলবে এরা সব আওয়ামী লীগের শেখ হাসিনা দিল্লির দালাল এই ভয়ে তারা এই কাজগুলো করছে না পুলিশের একই অবস্থা তো সব মিলিয়ে আওয়ামী লীগের যে এই যে ঝটিকা মিছিল এই ঝটিকা মিছিল বড় হচ্ছে তার সঙ্গে সঙ্গে পরিস্থিতি কিন্তু জটিল হয়ে যাচ্ছে এখন প্রশ্ন হলো যে এগুলো কেন হচ্ছে কিভাবে হচ্ছে এটা কি ভারত করাচ্ছে ভারতে র করাচ্ছে মোশাদ করাচ্ছে আমেরিকায় করাচ্ছে নাকি আওয়ামী লীগ নিজে নিজেই করছে স্বতঃস্ফূর্তভাবে নাকি এখানে বিএনপির মদত আছে জামাতের মদত আছে সরকারের মদত আছে আমি যে প্রশ্নগুলো করলাম অবাক করা ব্যাপার হলো সবগুলো ঘটনা একসাথে ঘটছে সবগুলো ঘটনা একসাথে ঘটছে অর্থাৎ এখানে যেমন ধরুন একটা জায়গাতে মিছিল হচ্ছে এখন আওয়ামী লীগের লক্ষ্যী দিয়ে যদি মিছিল করিয়ে সমন্বয়কদেরকে দমন করা যায় যেখানে সমন্বয়করা শক্তিশালী সেখানে সমন্বয়কদের নিকটতম যারা প্রতিদ্বন্দ্বী বিএনপি হোক জামাত হোক তারা এইটাকে প্রিভিলেজ দিচ্ছে বিকজ তারা একা সমন্বয় সঙ্গে পেরে উঠছে না একইভাবে জামাতের লোক একইভাবে বিএনপির লোক কোনো কোনো ক্ষেত্রে প্রশাসন এই জায়গাটাতে ছাড় দিচ্ছে আর অন্যদিকে মাস্টার প্ল্যান অনুযায়ী ভারত র এই কাজগুলো করবে আর দশটা ঘটনা দেখার পরে নিজেদের বীরত্ব এবং হীরত্ব দেখার জন্য তারা সরাসরি নিজেরা এই কাজগুলো করছে এর কারণ হলো শেখ হাসিনা এই কাজগুলো করার জন্য তাদেরকে প্রমোট করছেন ফলে দেখা গেল একজন একটা ঝটিকা মিছিল করলো যেটা বিএনপির আমলে হয়েছে জামাতের আমলে হয়েছে মানে আওয়ামী লীগের জামানাতে বিএনপি করেছে জামাত করেছে এবং এই ধরনের একটা ঝটিকা মিছিল মাত্র চার পাঁচজন লোক নিয়ে একটা ঝটিকা মিছিল করে তার একটা ছবি পোস্টার তার একটা সাহেবের কাছে পাঠিয়ে দিয়ে সে বলছে আমি নেতা বিশাল নেতা এই বিপদের সময় দেখুন আমি করেছি জামাতের একই অবস্থা তো এখনও আওয়ামী লীগের মধ্যে এই ধরনের একটা হিরোইজম তৈরি হয়ে গেছে তারা শশ অবস্থানে থেকে এরকম একটা ঝটিকা মিছিল করছে একটা ছবি করছে এবং ছবিটা সরাসরি শেখ হাসিনার কাছে পৌঁছে দিচ্ছে তা ডাইরেক্ট কোনো ভায়া মিডিয়া নেই এবং বলছে আমার নামটা লিখে রাখেন আপনার ডায়েরিতে আমি ওইরকম কদমালি অমুক তারিখে আপনার জন্য ঝটিকা মিছিল করেছি আপা দেখেন জীবন কেউ করেনি আমি আপনার জন্য করেছি তো এরকম রাজনীতি একটা হিরোইজম থাকে এবং এই হিরোইজমটা টেকনাপ থেকে এতে তুলিয়া পর্যন্ত যেভাবে মানে বৃদ্ধি পাচ্ছে গানের দিক হারে বৃদ্ধি পাচ্ছে এটি থামবে না বাড়তে থাকবে আওয়ামী লীগের অভ্যন্তরীণ হিরোইজম বাইরের র যদি কোনোটাতে প্রমোট করে থাকে তারা মজা পেয়ে গেছে সফলতা অর্জন করেছে এবং সফলতা এমন একটা জিনিস এটি ভাইরাসের মতো বাড়তে থাকে আর ব্যর্থতা এমন একটা জিনিস বারবার এটা শুধু ব্যর্থ হতে থাকে তো এখানে ঝটিকে মিছিল আমলিক লীগ সফলতার স্বাদ পেয়ে গেছে এখানে তাদেরকে একেবারে নির্মূল না করা পর্যন্ত এই যে সরকারের যে ব্যর্থতা এটা ঢাকা যাবে না যেটি এই মুহূর্তে অসম্ভব ব্যাপার ফলে এই সফলতা দিন দিন বাড়তে থাকবে আর এই সফলতা যত বাড়বে রাজনীতির অঙ্গনে তত বেশি জটিল থেকে জটিলতার পরিস্থিতি তৈরি হবে আর সেই জটিল পরিস্থিতিতে কারো হাত কাঁপবে কারো ঠ্যাং কাঁপবে কারো হাঁটু কাঁপবে কারো হৃদয় কাঁপবে আবার কেউ আনন্দে জোরে জোরে অট্ট হাসিয়ে দেবে বুঝতে তো পারছেন যে এরকম একটা উথাল পাথাল সমুদ্রের ঢেউ আমাদের রাজনৈতিক অঙ্গনকে তোলপাড় করে দিচ্ছে দেখতে থাকুন উপভোগ করতে থাকুন আর ভাবতে থাকুন আল্লাহ আমাদের সবাইকে হেদায়ত দান করুন আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরকেত